আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, এটা হচ্ছে জুলফে বাঙ্গাল। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন সূচিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল জুলফে বাঙ্গাল এই কিতাবটি। এই যে দেখেন, এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এই কিতাবটি হচ্ছে জুলফে বাঙ্গাল। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং কি আমি নামটি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. আমি আবার বলছি, seven double zero two zero six seven five one three. এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব লাগে আপনাদের তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন, খুবই অল্প মূল্যে নিতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আজকের মতন আমি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আশা করি। আর আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন।